আসসালামু আলাইকুম। Hello my dear friend, আমি শুধু গোলাপ ফুলের নামই শুনছি বেশিরভাগ, বাট আমি কিন্তু হাজারি গোলাপের নাম এখনও শুনিনি। আপনারা কেউ শুনছেন কিনা আমি জানি না। আজকে আমার অফিসের ডিউটি শেষে কোনো একটা প্রতিষ্ঠানে ভিজিট করার সময় আমি একটু হাজারি গোলাপ ফুলের বাগানের একটু ভিউ তোলার চেষ্টা করলাম। তো হাজারি গোলাপ ফুলগুলো অনেক সুন্দর। আসলে আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াটাকে, এই পৃথিবীটাকে যে সৃষ্টি করেছে, প্রকৃতির সৌন্দর্যের কিন্তু কোনো তুলনা নেই। যদিও অর্ধেক সুন্দর গড়েছেন নর, অর্ধেক তার নারী। আর ফুল এমন একটা উদ্ভিদ, ফুলকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়াই কষ্ট। ফুলকে যে ভালোবাসে না তাকে জ্ঞানীরা হয় দেবতা, না হয় পশুর সাথে তুলনা করেছেন। ফুল সবারই প্রিয়। আমার এই ভিডিওটা কেমন লাগছে? যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন।